সকলে আমাদেরকে এখান থেকে হয়তো দেশে ফের করা আটক করতে আল্লাহ আলম কিছু জানি না বাট আমরা এটা জানি আমরা আমার গাজার মজুর বাড়ির জন্য দাঁড়িয়েছি আলাইকুম গাজার নির্যাতিত ভাই বোনদের জন্য শত শত ট্রাক যেখানে ত্রাণ নষ্ট হচ্ছে ব্লকেট উঠিয়ে দেওয়ার জন্য আজকে বিশ্বের অনেক মানুষ এক হয়েছে সকলেই গ্লোবাল মষ্ট গাজায় যাওয়ার জন্য আমরা এই মুঠ ইসমালিয়া একটি সীমান্ত এলাকায় এখানে এসে আটকা পড়েছি সকল মানুষ সকলের পাসপোর্ট ওনারা নিয়ে ফেলেছেন আমাদের পাসপোর্ট নিয়ে ফেলেছেন বাট দেখুন এই মানুষগুলোর পাসপোর্ট নিয়ে ফেলছে কারো মনে কোনো দুঃখ নাই সবাই সেই শক্তি মানুষ স্লোগান দিচ্ছে ফ্রি ফ্রি প্যালেস্টাইন আমি বাংলাদেশ সকল মানুষকে বলছি আপনার সবাই আপনাদের ভয়েসগুলো রেজ করুন সকলে যদি ভয়েসগুলো রেজ করে তারা ব্রোকে টুড়িয়ে দিতে বাধ্য হবে আজকে একদম নগ্ন যেভাবে হামলা হচ্ছে এই শত শত আজকে কিন্তু যেতে পারছে না আমরা সকল ভয়েস গুলো রেজ করি এবং আমাদের যত মুসলিম ভাইরা আছেন বিশেষ করে গিয়ে আসলে আজকে আমি আল্লাহ আদায় করছি এই মানুষগুলো যারা আছে ফিফটি পার্সেন্ট মুসলিম আর ফিফটি পার্সেন্ট অমুসলিম তারা শুধুমাত্র মানবাধিকারের প্রয়োজন করা এখানে এক হয়েছে তো আমরা মনে করি মানবাধিকারের কারণে হিউম্যান রাইটস নিয়ে ধর্ম নাই সবাই প্রায় এখন পৃথিবীর সকল মানুষ এখন ফ্রি ফ্রি প্লাস্টেন এসবের এখন সবাই সুইজারল্যান্ড আমার এই বোনটা এসেছে উনি সুইজারল্যান্ড থেকে ইজ ফ্রম সুইজারল্যান্ড আলহামদুলিল্লাহ ক্যান ইউ স্পিক এনার্জি টু সে সামথিং ইয়েস এভরি পিপল ইন দ্য ওয়ার্ল্ড মাস্ট কাম এন্ড এন্ড ডিফেন্ড ইস গাজা অল দ্য পিপল ইন

এখানে বেশি দেশের মানুষ আজকে এক হয়েছে বিশ্বের এমন কোন দেশ আমি দেখছি এখানে আসে নাই আমরা সবার কাছে দোয়া চাই তারা সকলের পাসপোর্ট নিয়ে ফেলছে আমাদের পাসপোর্ট নিয়ে ফেলছে আমরা জানি না আমাদের বাকি কি ঘটে তো আমরা প্রত্যেক কাছে দোয়া চাই এই যে শত শত মানুষ হাজার হাজার মানুষ ইসমাইলিয়াতে আমরা কি আছি বিভিন্ন দেশের মানুষের এখানে দাঁড়িয়েছেন আপনার সবাই দোয়া করবেন যাতে এই যে সীমান্তে সীমান্তে প্রাণবাহী শত শত ট্রাক

Assalamu as alaikum. As Can you speak now I mean live. Yes, in English. It's okay. no uh, so we're here with Kum as the delegations from all different countries across the world together in solidarity for the people of Gaza. We got past the first checkpoint but we'll be stopped at the second. They've confiscated every foreign national's passport, so that even goes for people who are genuine tourists who will be travelling on this road anyway. If there's any of those here then maybe they're super confused what's going on. We've been blocking the road, but now we've been pushed away by the military police. Who knows what goes from here? But hopefully, inshallah, we can continue. Inshallah, inshallah. Are you from England? England. Yes, yes. Masha Allah, Masha. Amar England ke aap today aasthaal hamdulillah. Amar poti kaise do ase? Dekho na ekun police hai, military police hai. Sawai ki aasthaa ekun boy bhi do. Onik manoj na ekun lagte hai. Salaam alaikum. Now I mean live. Can you speak something? Salaam alaikum. Allikum salam. Speak English, no problem. I don't speak English. Speak Spanish. Spanish, no problem. You can speak Spanish. Perfecto, estamos aquí para impedir que siga el genocidio. Contra la inacción de los gobiernos, la ciudadanía responde. Mm.

আমাদেরকে এখান থেকে হয়তো দেশে ফেরত করাতে পারে হয়তো ওরা আটক করতে পারে আল্লাহ আলম আমরা কিছু জানি না বাট আমরা এটা জানি আমরা আমার গাজার বসগুলো জন্য দাঁড়িয়েছি আপনারা সবাই আপনাদের পক্ষতে বসগুলো ইউজ করুন আপনারা যে যেখানে আছেন দেশে বিদেশে ভিডিওগুলো শেয়ার করে দিন এই যে শত শত মানুষ সকলের পাসপোর্ট ওরা কিন্তু নিয়ে ফেলছে ওরা পাসপোর্ট নিয়ে ফেলছে এখন পাসপোর্ট আমাদের এক ঘন্টা দু ঘন্টা হয়ে যাচ্ছে প্রায় প্রায় দু ঘন্টা হয়ে যাচ্ছে তারা দিবে এখন এখনো ধরে কী হয় আমরা জানি না ইসমালিয়া থেকে আমি মোহাম্মদ আশুদ্দিন চোখ আলাদ কবুল